পয়সা নিয়ে আইতারে না, বাইরের উপরে জায়গা, আমরা কি সংসার নাই শুনি? খালি হে সংসারে চিন্তা হলো যে।
অত যে এটা কথা চাকরিটা লয়ে দেওয়াইছে কেডা?
খালি সার্কির দমত দেহা। হ্যাঁ, যদি লেখাপড়া না করতো তে সার কি আর ফাইলো না হইলে।
লেখাপড়াটা করাইছে কেডা? এই বেলায় না হরছিলাম যে একটা হাফ পাল্টাছ, অহন দেখছ কিবা কথা ক।
এ হা ফালতাছে, ওহন কথা শুনুন যাইব। খাওয়াইতাছে কেলা, সন্ধ্যা সন্ধ্যা যে বাটি দে, কাপড় দে দে এডি কেলা দে।
দেখছ দেখছ, বিয়া হয়ে আইছে না 2 দিন হইছে, ওহনি পাতের খুঁটা দে হেসে আইছে কি?
কাপড় কাইচা দে এরপরে আম্বু আইতে নি কাপড় কাইচা।
2 দিন হইছে না বিয়া করছে, অতানি লাই দেলছ। বড় কেডা করছে? তোমার ভাই আর যাই এতানি সারি দেলছে, কেডা লাইছে?
না এই চলো এর বাড়িটার মধ্যে এরকম কাঁচা কাচি এটা হওয়া তো কোনো যুক্তি নাই।
তোমার ভাই লইছে। যুক্তি না তোমার যে কানের পর্দা তলে বইবে কইতেছে, এটা শুনো না।
পর্দা তলে বই ঠিকই তো কইতাছে।
ও ওহন বড় হয়েছে, বিয়া করে ঠিকই কইতাছে। এই বাইরের পিছনে দেখছ, আরে যে বেমার হইছে কে লিগা
খাওয়াইতাছে না দেখছে কি খাওয়াইতাছে, সংসার চালাইতাছে, আর কি করতো আমার জামাইয়ে?
কটা পয়সা যে সম 5 তারিখ যে সম 5 তারিখ আয়া 5 তারিখের আগে আগে হেরে ধরে বেমারে। হ্যাঁ
মাসারা আইতো হয় না, পয়সাটা দুক্তারে না হেলা বেমার হয়ে পড়ে। অনকে চিকিৎসা পয়সা আমার জামাই দিত, কিছু করতারে
তো দিত না
বুঝছি
না।
নিজে না খায়া।
বুঝছি, তোরা তো আগলা হয়ে যাবে রে নেওয়াত না। বুঝছি বুঝছি ভাই, তুই আগলাই হয়ে যা, তুই আগলাই খা।
না আমি আগলা পারছি না, কি আছে না আছে এটা বাড়ির মধ্যে বই আলাপ করলে তোমার বয়স চিল্লাই উঠে কে লিগা?
আমার কি হইল? অসুখ কি ডাক্কা আনি আমি? আমার শরীর কি অসুখ ডাক্কা আনি? ওর বয়স হয়েছে, অসুখ হয়। জন থাকতে তো কোনোদিনও কইছি না, চাইছি কোনোদিন, এই যে কষ্ট করছি।
দেখছো দেখছো, আমি বলে চিল্লাই উড়ি, তার বউ যে কানের তলে কইতাছে এটা কিছু না, আমি হকটা কইলে চিল্লাই উড়ি।
দেখা যাইতেছে কেলা চিল্লাইতেছে আগে আর তো সংসার আলাদা করো।
হ্যাঁ সংসার আলাদা করো। এই দাদা দাদা থাকতে আবার সংসার কি আর আলাদা করুন লাগে?
তেরন তো ভাবি চুপ হয়ে তখন লাগে, ও তো কথা কে বক বকা কে লাগিয়া।
এই যে বুয়া কইতাছে আগলা হয়ে যেতে আগলাই হয়ে যাও, যাও তোমরা যে বেশ শুয়ে থাও এবার শুয়ে থাও, যাও। বুঝাইতাছে।
যা করে যা,
দেখছো বেড়াকে না হরছিলাম তোমারে যে এটা করো না, এই যে এখন দেহলা কাল সব পালছো অতদিন খুর দিব।
কাল সামনে যাই, এত কথা কই না যাই।
যাও করো যাও।
আর তোমারও নিটকা কোনো আন্দাজ নাই। হ্যাঁ
অসুখ শরীর কি আন্তাজ থাকবো, তোর বই অত কথা খ।
কবই তো বোন সামনে তালাপ করো বসে পাতি তোমার বসা লাগে বেমার আমার কও, তুমি আমার ঠিক মেরে করবো না, তোমার কেমন পয়সা ময়সা দেই না।
ঠিক মানে আমি কইছি, আমি বাইক কইছি, হ্যাঁ গেরে লাগাই দিছে।
ধরো এটা তো ঠিকছে বালা মতন চিকিৎসা করে টিপটপ হয়ে ঘুরো। ভাইয়ের ভাই ছোটবেলা তো ভাই ডাঙ্গর করছে, এটা তো আমার মনে আছে না।
আছে তো অন্তরও সংসার রয়েছে, আমারও সংসার রয়েছে। আমরা ভাই ভাই আগে যেটা আছি এরকম থাকতো না। আমি একটা ছোটো মোটি দোহান দেলাই, তোর বা তুই চল। আজ জয় কেসকা লইছে, কাল হওয়ার তো বড় হইব, এটা আর আমার ভালো লাগে না।
থাকবো সবসময় থাকবো। এটা এই বেটানের সামনে তো এবার কোন লাগে না, জানোই তো বিয়ার পরে বেটানে টলা সাইডটা নেই।
দরবা পাইছস
পাইছি না বামু, যাও।
হইব।